নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে মাটনের ঝোল খেতে কিন্তু আমরা বাঙালিরা প্রত্যেকেই ভীষণই পছন্দ করি। তো আমার আজকের recipe নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে মাটনের হালকা পাতলা ঝোল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই ঝোলটা কিভাবে বানাই। মাটনের এই ঝোল বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম মাটন নিয়েছি, আলু কেটে রেখেছি, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুনের পেস্ট সব কিছুই আমি রেডি করে রেখেছি। এরপরে আমি মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব হলুদ পাউডার পরিমাণ মতন। এরপরে আমি পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে কিন্তু মাটন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন। আর পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে একসাথে ম্যারিনেট করে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমি মাটনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তো এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো আমি টু টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে ফ্রাই করে নেব। আলুটা ওর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এরপরে আলুটাকে একটু ফ্রাই করে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। আলুর মধ্যে আমি ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন হলদি পাউডার অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম half teaspoon red chilli powder. সব কিছু দিয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি মিনিট চার পাঁচ সময় ধরে। এই যে দেখুন, আলুটা কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আলুটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তেলটা কমে গেছে, সেই কারণে আমি আবারও ওয়ান টিস্পুন তেল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সাদা জিরে আর দু তিনটে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রীর পাপড়ি। এরপরে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, ওটাকেও অ্যাড করে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছি। একটা টমেটো কুচিও অ্যাড করে দিলাম। এরপরে আমি ম্যারিনেট করা করা মাটনটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। মাটনটাকে আমি কষিয়ে নেব মিনিট আট দশ সময় ধরে। যত বেশি কষাবো মাটনের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আর এই রকম শীতকালে নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে মাটনের ঝোল কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম red chilli powder one teaspoon, meat masala one teaspoon. মাটনের ঝোলে কিন্তু মিট মশলা দিলে আমার ভীষণ ভালো লাগে। কাশ্মীরি মির্চ কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন। দিয়ে আবারও খুব ভালো করে মাটনটাকে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে এটাকে কুক হতে দিলাম। তো এরপরে আমি ঢাকা চাপা খুলে চারটে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা কষানোর সময় দিলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। আপনাদের যাদের অপছন্দের তারা চিনিটা স্কিপ করতে পারেন। তো আমি একটু চিনি দিই যে কোনো রান্নায়, আমার চিনিটা দিলে কষানোর সময় কিন্তু ভীষণই ভালো লাগে। আর চিনিটা না দিলে মনে হয় যেন কিছু একটা দিইনি। তো যাই হোক, তো যাদের অপছন্দ তারা চিনিটা অ্যাড করবেন না। এরপর আমি খুব ভালো করে আবারও মাটনটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। তো আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আবারও কষিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে দিয়েই বারবার আমি কষাতে থাকছি।
এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার মাটনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে এসছে। আর আমি যেহেতু ভীষণই কম তেল মশলা ব্যবহার করে রান্না করি, সেই কারণে খুব বেশি তেল আমার ভাসে না। তো আমি যেটুকু তেল দিয়েছি সেটুকুই দেখুন সাইড থেকে বেরিয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। আপনারাও অবশ্যই গরম জল দেবেন, যে কোনো রান্নায় কিন্তু গরম জল দিলে এর স্বাদ ভীষণই ভালো হয়। গরম জল দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মাটনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি সব কিছু কুকারে দিয়ে কুক করে নেব। মাটনটা কড়াইতে সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে কুকারে আমি দিয়ে সেদ্ধ করে নিই, যাতে মাটনটা খুব ভালো করে সুসেদ্ধ হয়। এই যে দেখুন, মাটনটা খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে কুক করে নিলাম। এরপর আমি কুকারে দিয়ে দেবো। নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে এইরকম মাটনের হালকা পাতলা ঝোল যদি আপনারা এখনো পর্যন্ত না খেয়ে থাকেন, এখনো পর্যন্ত শীত আছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। এছাড়াও পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, নান, যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে। এই যে দেখুন, কুকারের মধ্যে আমি মাটনটাকে ঢেলে দিচ্ছি। এরপর আমি তিন চারটে সিটি দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করব। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। শেষে আমি দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে কুকারের ঢাকা বন্ধ করে দিচ্ছি।
এই যে দেখুন, আমার মাটনের ঝোল কিন্তু অলমোস্ট ডান। আমি একটা পাত্রের মধ্যে এটাকে পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার মাটনের ঝোলের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।